নমস্কার, আমি মিসেস শুক্লা সরকার, আমার কৃষ্ণনগর বাড়ি। আমি আজকে দেশবাসী তথা ভারতবর্ষের যেসব মহিলারা আছেন, পিছিয়ে পড়া মহিলারা বা মেয়েরা, যারা বাড়িতে বসে হাউসওয়াইফ আছেন, যারা কিছু করতে পারছেন না, আমি তাদের উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাই। আমি একজন হাউসওয়াইফ যেরকম, সেই সাথে আমি আজকে ল্যামিনা রিসার্চ সেন্টার এর তরফ থেকে যে ফিওনা একাডেমি এবং পিপল ইউনিভার্সিটি অফ the কানাডার সাথে যুক্ত হয়ে যে আমি নিউট্রিশন কোর্সটা করছি, সেই নিউট্রিশন কোর্সের মাধ্যমে আমি কিন্তু বাড়িতে বসেই আমার পরিবারকে সুস্থ রাখতে পারছি। আমার পরিবারকে কিন্তু আজকে কোনো মেডিসিন খেতে হয় না। আজকে পুষ্টির মাধ্যমে আমরা কিভাবে সুস্থ থাকতে পারবো সেটাই কিন্তু এই নিউট্রিশন কোর্সের মাধ্যমে এফ একাডেমি কিন্তু আমাদের শেখাচ্ছে। তো আমরা যারা মেয়েরা, আমরা তো প্রত্যেকে বাড়ির রান্নাঘর সামলাই, আমরা পরিবারটাকে দেখাশোনা করি। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি প্রত্যেকের উদ্দেশ্যে এটা বলবো, আপনাদের পরিবারের কোনো বৌমা থাকলে বা মেয়ে যদি থাকে বারো ক্লাস পাস, তাদের আপনারা এই কোর্সটা করিয়ে আপনাদের পরিবারকেও কিন্তু সেফ রাখতে পারেন, ডিজিজ ফ্রি আপনাদের পরিবার লাইফ পেতে পারে শুধুমাত্র এই নিউট্রিশন কোর্সের মাধ্যমে। আমি নিউট্রিশন কোর্স করে আমার ফ্যামিলিকে তো মেডিসিন ফ্রি করেছি, সেই সাথে আমি ভারতবর্ষের প্রচুর মানুষকে সুস্থতা দিচ্ছি। আমার সাথে প্রচুর মেয়েদের আমি যুক্ত করতে পেরেছি, তাদের নিউট্রিশন কোর্সের ভর্তি করিয়েছি, তারা করছে, তাদের পরিবারকে সুস্থ রাখছে। তো আপনারাও যদি এই কোর্স করতে আগ্রহী হন বা আপনাদের পরিবারকে ভালোবাসেন, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন তথা ফিওনা হারবালের সাথে যোগাযোগ করতে পারেন। আমার phone number six two nine five two nine double three four three. Thank you.